নিয়োগ, নিয়োগ চাই। যুব সমাজ দিচ্ছে ডাক। যুব সমাজ দিচ্ছে ডাক। যুব সমাজ দিচ্ছে ডাক। দাবি এক, দফা এক।
কি দাবি আপনাদের? কোন দাবিতে নেমেছেন? কি কি দাবি?
আজকে আমাদের প্রধান দাবি হলো যে নির্যাতন ঘটেছে, যে ষড়যন্ত্র তিলোত্তমার ঘটেছে, সেই তিলোত্তমার আমরা বিচার চাই। সমস্ত অপরাধীদের, সমস্ত দোষীদের ফাঁসি চাই। যারা এই ষড়যন্ত্রের সাথে যুক্ত, যারা সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছে, তাদেরও আমরা উপযুক্ত শাস্তির দাবিতে, প্রত্যেক মেয়েদের, সমাজের প্রত্যেক স্তরের নিরাপত্তার দাবিতে এবং দীর্ঘ 14 বছর ধরে যে আমরা বঞ্চিত, সেই প্রত্যেকটি স্তরে দুর্নীতি, সেই প্রত্যেকটি শূন্য পদ পূরণের দাবি নিয়ে আজকে আমরা পথে নেমেছি। আজ আমরা বঞ্চিত যুব সমাজ, এই যুব সমাজের তারুণ্যে আমরা যে একটা দাবানল হয়ে এই রাজ্যে জ্বলতে চাই যে আমাদের যোগ্যতার ভিত্তিতে সমস্ত স্থায়ী পদে নিয়োগ দেওয়া হোক। আমরা দীর্ঘদিনের বঞ্চিত হয়ে দুর্নীতির জন্য আমাদের চাকরি বিক্রি হয়ে গেছে বারংবার, আমাদের পকেট ফাঁকা, তাই আমরা স্বচ্ছ হয়েও, তাই আমরা স্বচ্ছ হয়েও নিয়োগ পাচ্ছি না। প্রত্যেকটা সেক্টরে দুর্নীতিতে ভরে গেছে।
কোনো একটা সহযোদ্ধা সামনে
আমরা চাইছি প্রত্যেকটা সেক্টরে নিয়োগ হোক।
এই দেশে আমাদের ফ্রিডম অফ এক্সপ্রেশন কেন হচ্ছে না?
ভুল করে সরকার যে কোনো নোটিশে, যে কোনো পরীক্ষায়, যে কোনো রিক্রুটমেন্টে সরকার ইচ্ছাকৃত ভুল করে বেকার ছাত্রছাত্রীদের কেস চালাতে বছরের পর বাধ্য করছে।
তার উত্তর চাই। টিআইবি নিয়ে আওয়াজ উঠবে না। আমরা কতদিন বঞ্চিত থাকবো?
ভারতের কোর্ট, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে বেকাররা দীর্ঘ বছরের পর বছর আর কেস চালাতে পারছে না।
বঞ্চনার কথা কেন শুনবে না? 14 তলায় উনি বসে থাকবেন আর আমরা এই গরমে হাঁটবো।
ইচ্ছাকৃত ভুল করে বেকার ছাত্রছাত্রীদের কেস, সারা বছর কেস চালাবার নাম করে, কেসের নাম করে ইচ্ছাকৃত ভুল করে নিয়োগ বছর বছর আটকে রাখতে চায়।
আমাদের গ্রামের ছেলে মেয়েরা কেন এরকম হবো? ভোট আসবে, তার আগে 10 লক্ষ চাকরির কথা বলা হবে, আর ভোট চলে যাবে, 3 বিঘা লাড্ডু কিসের জন্য হবে?
এর বিরুদ্ধে আমরা জানাই ধিক ধিক ধিক্কার।
আমাদেরকে দিয়ে রাজনীতিকরণ কেন হবে?
প্রত্যেকবার, প্রত্যেক ভোটের আগে 10 লক্ষের চাকরির প্রতিশ্রুতি দেয়, চাকরি তারা বিক্রি করবে সরকারি প্রতিষ্ঠানের আর তার পেনাল্টি আমরা দেবো।
আমাদেরকে পাশের রাজ্য বিহারে কেন পরীক্ষা দিতে যেতে হবে? এর উত্তর লাগবে তো। রক্ত গরম হয় না?
কেন?
সামনে পুজো আসছে, আত্মীয় সামনে মুখ দেখাতে লজ্জা করে না?
দেখুন স্যার, আপনারা দেখেছেন রাত দখল, মেয়েরা আবার দিন দখল করবো।
আমার তো করে।
মুখ্যমন্ত্রী বুঝে নেবে।
মনে হয় না আত্মীয়রা জিজ্ঞাসা করে না, বাবু তুমি কি করছো?
ভাবছে আমরা দুর্বল, আমরা গুলি খেতে ভয় পাই না, আমরা মরতে ভয় পাই না, কিন্তু এই স্বৈরাচার আমরা শেষ করে ছাড়বো।
মা বা বাবাদেরকে জিজ্ঞাসা করে না? করে তো। আমরা কি উত্তর দিই? যারা বিবাহিত তারা যখন শ্বশুর বাড়ি যান বলে না জামাই কি করে?
আমরা যোগ্যতা নিরিখে কাজ চাইছি, আমরা অনুদান চাইছি, চাইনি, আমরা সম্মান নিয়ে বাঁচবো।
লজ্জা লাগে না?
যার যেমন কোয়ালিটি সেই কোয়ালিটি অনুযায়ী কাজ পাবো।
এতদিন যে আমরা পড়াশোনা করছি এইটার জন্য। আমি মুর্শিদাবাদ থেকে এসেছি, 200 কিলোমিটার দূর আসতে হবে কেন?
ওনার কাছে বলেছি আমরা চপ ভাজবো না বাদাম ভাজবো। ওনার স্পর্ধা দিল কে? উনি আজকে তিলোত্তমার সমস্ত ধ্বংস করেছে, তথ্য লোপাট করেছে সরকারি প্রতিষ্ঠানে বসে।
অনলাইন অ্যাপ্লিকেশন করবো, পরীক্ষা দেবো, সবসময় পরীক্ষা করবো, চাকরি নেবো। এটাই তো আমাদের মুক্ত হওয়া উচিত।
অর্থাৎ আপনি দেখুন, ওই তথ্য লোপাট আজকে যারা এই জেল কাস্টডিতে আছে, আজকে যারা ধর্মতলায়
হবে না কেন? কতবার নামবো, কতবার?
নবম দশম, নবম দশম গান্ধী মূর্তি থেকে আগত পলাশ দা, নাসির দা এবং অভিষেক দার মধ্যে থেকে কেউ একজন মাইকের এখানে চলে আসবে।
আছে, ওই তথ্য লোপাট। অর্থাৎ দুর্নীতিকে আড়াল করার জন্য আমাদেরকে ঢাল করছে। তারা ইলেক্টেড, তারা মনোনীত না।
পলাশ দা, নাসির দা অথবা অভিষেক দা কেউ একজন মাইকের কাছে চলে আসবে।
আমরা বোতাম টিপেছি ওখানে গেছো, কি করে নামাতে হয় বুঝিয়ে দেবো। প্রত্যেকটা রক্ত থেকে জন্মাবে অসংখ্য প্রতিবাদী। প্রতিবাদ কোনোদিন মরে না, প্রতিবাদী বাঁচে না, থাকবে।
কতগুলো মঞ্চ আজকে নেমেছেন?
আজকে আমাদের প্রায় 15 জন সমস্ত ছাত্র সমাজ আজকে আলাদা মঞ্চ নেই, একটাই মঞ্চ আমাদের বঞ্চিত বেকার মঞ্চ।
পলাশ দা, নাসির দা এবং অভিষেক।
এই সরকারের জন্য বঞ্চিত বেকারদের মঞ্চ, বঞ্চিত ছাত্রদের মঞ্চ, বঞ্চিত যুবকের মঞ্চ। আগামী দিনে দাবি পূরণ না হলে সুনামি হবে, সুনামি, ইতিহাস সাক্ষী থাকবে। এটাই আমাদের ব্যাখ্যা।
দেখলেন কিভাবে ক্ষুব্ধ যুব সমাজ যারা রাস্তায় নেমেছে, তারা হাজারে হাজারে সংখ্যায় আজকে নেমে ধিক্কার জানাচ্ছে জাস্টিস ফর আরজিকর। পাশাপাশি তাদের যে নিয়োগের দাবি, সেই নিয়োগের দাবিতেও তারা সোচ্চার হয়েছে। বাংলার বঞ্চিত যুব সমাজ দেখছেন, তাদের বক্তব্য আপনারা শুনলেন যে কিভাবে ক্ষুব্ধ যুব সমাজ আজকে দীর্ঘদিন নিয়োগ না পেয়ে। সেই মিছিলের একটা অংশ আপনারা দেখছেন।
বঞ্চিত শিক্ষাপ্রার্থী আবার কারা?
বঞ্চিত
বঞ্চিত শিক্ষাপ্রার্থী আবার কারা?
বঞ্চিত।
2022-এর অ্যাকশন।
তোমার আমার একই স্বর।
Justice for RG Kar.
Main মিছিল থেকে স্লোগান হচ্ছে ওটা।
দীর্ঘ 7 বছর এসএসসি নিয়োগ বন্ধ কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে।
দিতে তোমায় হবে, দিতেই হবে, দিতেই হবে। শুনছি না, শুনবো না, গুজব কথা মানবো না, মানবো না, মানবো না। নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই, অবিলম্বে নিয়োগ চাই। আমরা কারা? আমরা কারা? ওই ছেলেটা পথে ঘাটে, রাস্তার ধারে ভিক্ষা করে, ভিক্ষা করে। আমরা কারা?
বঞ্চনায় আমরা কারা? নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই। আমরা কারা? আমরা কারা? নিয়োগ, নিয়োগ, নিয়োগ চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
We want justice. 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 We want